আজকের দিনে দাঁড়িয়ে সোশ্যাল মিডিয়ার দৌলতে আমরা অনেক কিছুই দেখতে পাই, জানতে পারি। আর যা যা আমরা দেখি, জানতে পারি, সেগুলো সবটাই কি সত্যি না আদতে আরও অন্য কিছু রয়েছে, তো সেটাই কিন্তু দেখার মূল বিষয়। ঠিক করে জেনে নেওয়াটা বা যাচাই করে নেওয়াটা কিন্তু সবথেকে বেশি জরুরি। হ্যালো ফ্রেন্ডস, আমার একটি ছোট্ট লং ভিডিওতে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত। তো কিছুদিন আগে আমি গেছিলাম চাঁদপাড়ায় আমার এক দিদির বাড়িতে। তো সেখানেই দেখো বিকেলবেলায় আমি আর দিদি একটু হাঁটতে বেরিয়েছি। তো প্রথমে চলে গেছিলাম দিদিদের বাগানে। তো সেখানে অনেক রকম ফলের গাছ লাগানো রয়েছে, তোমার মৌসুমি থেকে শুরু করে নানা রকম দেশি বিদেশি আমও কিন্তু রয়েছে সেই বাগানে। তো দেখো তোমাদেরকে মৌসুমি দেখাচ্ছিলাম, এটা কিন্তু একটা গাছে হয়েছে। তো আরও কিন্তু এরকম অনেক কটা গাছ রয়েছে। তো বাগান আমরা ঘুরে ঘুরে দেখলাম, তো সবটা গাছ আমি তোমাদেরকে দেখাতে পারছি না। তো প্রচুর ফল রয়েছে নানান রকমের। এই বাগানে দেশি বিদেশি আম থেকে রয়েছে সবেদা, জামরুল, জাম, পেয়ারা, গন্ধরাজ লেবু, কাগজি লেবু, নানান রকমের ফলের গাছ রয়েছে। সঙ্গে আখ গাছও কিন্তু আছে। তো তার সঙ্গে শাকসবজিওর গাছও তো রয়েছে। আর এখানে তোমরা দেখতে পাচ্ছ একটা পেয়ারা গাছ, আর পেয়ারা গাছটাতে কিন্তু অনেকগুলো পেয়ারা হয়েছে। আর সবথেকে বড় কথা জানো কি, এই গাছগুলো না সবগুলোই দিদির ছাদে ছিল, ছাদ বাগানে ছিল। সেখান থেকেই এই জমিটাতে পরে লাগিয়েছে এই গাছগুলো, তারপরে কিন্তু গাছগুলো এতটা বড় হয়ে গেছে। এই ফলের গাছগুলো দেখার পরে আমার তো ভীষণই ভালো লেগেছিলো। তো দিদিকে বললাম যে চল আরও একটা জায়গায় ঘুরতে যাব। তো দেখো সেখান থেকে আমরা চলে এসেছি কালিদির হোটেলে। তো ভিডিওর প্রথমে আমি তোমাদের যে কথাটা বলছিলাম যে সোশ্যাল মিডিয়ার দৌলতে আমরা অনেক কিছুই দেখি, অনেক কিছুই জানি, তো আদতে কি সবটাই কি সঠিক? তো দেখো চাঁদপাড়া কালিদির হোটেল, সেই হোটেলটি অনেক আমরা গুণকীর্তন বা অনেক নাম আমরা শুনেছি আগে। তো সত্যি কথা বলতে আমার কিন্তু একদমই ভালো লাগেনি সেই পরিবেশটা। দেখো আমি যখন এই কালিদির হোটেলের সামনে পৌঁছাই তখন সন্ধ্যা ছ সাড়ে ছটা হবে কি সাতটা হবে। দেখো দোকানের সামনে মানে দুটো দুজনা লোক দাঁড়িয়ে আছে। আর তাছাড়া আমি যখন দোকানের সামনে যাই আমার একদমই রুচি হয়নি যে না আমি ভেতরে যাব, গিয়ে বসবো, এতটাই কিন্তু অস্বস্তিকর একটা পরিবেশ। সবথেকে বড় কথা হলো চাঁদপাড়ার লোকেরাই কিন্তু পছন্দ করে না এই দোকানটাতে যেতে। তো সত্যি সোশ্যাল মিডিয়ার দৌলতে আমরা অনেক কিছুই দেখি, অনেক কিছুই ভাইরাল হয়, সব কিছুই কিন্তু কন্টেন্ট ক্রিয়েটারদের দৌলতে হয়। তো বন্ধুরা আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট বক্সে জানিও। আর আগেও যারা তোমরা এই বিষয়ে ভিডিও দেখেছো তারা কিন্তু তোমাদের মতামত, গুরুত্বপূর্ণ মতামত আমার এই কমেন্ট বক্সে জানাতে ভুলো না, কেমন? তো চলো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো দিন। টাটা।